আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো Indeterminate ভ্যারাইটির টমেটো চাষ নিয়ে। পলিহাউসে Indeterminate ভ্যারাইটির টমেটো চাষ করলে আসলে কী কী ধরনের আর্থিক সুবিধা পাওয়া যায়, তবে এর জন্য সঠিক প্রযুক্তি ব্যবস্থাপনা এবং বাজার চাহিদার উপরে নির্ভর করে ফলন এবং লাভের পরিমাণ। Indeterminate ভ্যারাইটি চাষ করার সুবিধা কী? প্রথমে আমরা সুবিধাগুলো বলবো। উচ্চ ফলন। Indeterminate ভ্যারাইটির টমেটোর গাছগুলো দীর্ঘ হয় বা দীর্ঘ সময় ধরে ফল দেয়, যার ফলে বারবার ফল সংগ্রহ করা যায়। এ কারণে বছরের পুরো সময় গাছের ফলন পাওয়া সম্ভব। পলিহাউসে এই গাছগুলো বেড়ে ওঠে এবং ভালো ফল দেয়, যা বাজারে ভালো দামে বিক্রি করা যায়। এর ফলে উৎপাদন এবং বিক্রয়ের সুযোগও দীর্ঘমেয়াদী হয়। পরিবেশ নিয়ন্ত্রণ। পলিহাউসে পলিহাউসে টমেটো চাষের সবচেয়ে বড় সুবিধা হলো তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ করা সম্ভব। এটি টমেটোর জন্য আদর্শ পরিবেশ সৃষ্টি করে, যাতে রোগ বালাই কম হয় এবং ফলন ভালো হয়। তাছাড়াও শীতকালীন সময়েও এই টমেটোর উৎপাদন সম্ভব হয়, বাজারে সরবরাহ অব্যাহত থাকে এবং দামও ভালো পাওয়া যায়। প্রধান বাজারের চাহিদা। বাংলাদেশে টমেটোর চাহিদা বেশ প্রচুর, বিশেষ করে শীতকালীন সময়ে। পলিহাউসে Indeterminate ভ্যারাইটির টমেটো চাষ করলে আপনি বছরের বিভিন্ন সময়ে বাজারে ভালো দামে বিক্রি করতে পারেন, বিশেষত যখন অন্য চাষিরা কম ফলন দিতে পারে। ফলন এবং উৎপাদন খরচ। পলিহাউসে টমেটো চাষের সময় আপনি আরও কম পরিমাণের কীটনাশক ব্যবহার করতে পারেন এবং সার ও পানি সঠিক নিয়ন্ত্রণ করতে পারেন, যা উৎপাদন খরচ কমায়। একই সাথে উন্নত প্রযুক্তির সাহায্যে, যেমন অটো সেচ সিস্টেম বা সঠিক সার প্রয়োগ, আপনি উচ্চমানের ফলন উৎপাদন করতে পারেন, যা বাজারে ভালো দামে বিক্রি করা সম্ভব হয়। বাজার মূল্য এবং লাভ। যেহেতু পলিহাউসে টমেটো চাষের ফলন উচ্চমানের হয় এবং সারা বছর উৎপাদন হয়, বাজারে লভ্যতা বৃদ্ধি পায় এবং দামও ভালো পাওয়া যায়। বিশেষ করে শীতকালে এবং এর বাইরে উৎপাদন যখন কম হয়, পলিহাউসে টমেটো ভালো দাম তখন পেতে পারে। অল্প জায়গায় বেশি উৎপাদন। পলিহাউসে টমেটো গাছগুলো উলম্বভাবে বা যেটাকে আমরা ভার্টিক্যালি বলে থাকি বেড়ে ওঠে এবং গাছগুলোর মধ্যে জায়গায় সঠিক ব্যবস্থাপনা করা সম্ভব, যার ফলে একই জায়গায় বেশি টমেটো উৎপাদিত হয়। এর ফলে জায়গা ব্যবহার আরও অর্থনৈতিক হয়। সম্ভাব্য আর্থিক লাভ। প্রাথমিক বিনিয়োগ। পলিহাউসে স্থাপনের প্রাথমিক খরচ কিছুটা বেশি হতে পারে, তবে দীর্ঘমেয়াদী এর মাধ্যমে লাভ বৃদ্ধি পায়। বাজার দরের ওঠানামা।
টমেটো চাষের কখনো কখনো ওঠানামা করতে পারে, ফলে পলিহাউসে ফলন নিয়ন্ত্রণ এবং দীর্ঘমেয়াদী ফলনের উৎপাদনের ফলে বাজারের পরিবর্তন মোকাবেলা সহজ হয়। পরিশেষে বলা যায় যে Indeterminate ভ্যারাইটির টমেটো চাষ পলিহাউসের জন্য বেশ লাভজনক হতে পারে, তবে এটি পরিচালনা বাজারের চাহিদার উপর নির্ভর করে। সঠিক ব্যবস্থাপনা, বাজার বিশ্লেষণ এবং প্রযুক্তি ব্যবহার এই ব্যবসার আর্থিক সুবিধা বাড়াতে সাহায্য করবে।